ভাস্কর্য বানাতে চান, তাহলে ইসলাম আপনাকে একটা মাপকাঠি দিয়ে দিয়েছে। দেখো বান্দা, তুমি ভাস্কর্য বানাও, সে ভাস্কর্য যেন কোনো মানুষের মূর্তির না হয়, সে ভাস্কর্য যেন কোনো প্রাণীর না হয়, সেটা যেন কোনো কুকুর, বিড়াল, কুকুর, আপনার ওই শুকর এগুলোর যেন না হয়, কোনো বাজ পাখি, কাউয়া আর চিল এগুলোর যেন না হয়। এটা আমাদেরকে ইসলাম নিষেধ করে দিয়েছে। আপনি পূজা করেন না করেন তো পরের ব্যাপার, আরে পূজা করা হারাম, এটা প্রত্যেকটা মুসলিম জানে। পুতুলের সামনে মাথা নোয়ানো এটা যে হারাম শিরক, এটা প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা মুসলিম জানে। কিন্তু এখানে তো পূজা করার ব্যাপার নয়। হাদিসে আসছে যেই ব্যক্তি মূর্তি আঁকাবে, যেই ব্যক্তি মূর্তি বানাবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত মানে সারা জীবন জাহান্নামের মধ্যে জ্বালাবে। এটা আপনি কেন বুঝেন না? ভাস্কর্য মূর্তি এক নয়, ভাস্কর্য আপন জিনিস, কিন্তু ভাস্কর্য যদি মূর্তির আকার ধারণ করে, তাহলে যেই ব্যক্তি এটা বানাবে আর যারা এটাকে সমর্থন করবে, প্রত্যেকটা ব্যক্তি কাল কিয়ামতের দিন ফেসে যাবে। এটা কেন আপনি বুঝেন না? আপনি আপনার রাজনীতি করেন আপনার প্ল্যাটফর্মে, যখন ইসলামের ব্যাপার, ধর্মীয় ব্যাপার, তাহলে ধর্মীয় নেতারা যখন একমত হয়ে গেছে যে কোনো মানুষের মূর্তি দিয়ে ভাস্কর্য বানানো জায়েজ নাই, আরে এখন আপনি শেখ মুজিবুর রহমানের কথাটা বাদই দেন, বাংলার জমিনে যতগুলো মানুষের মূর্তি বানানো হয়েছে, যারা বানিয়েছে, যারা সমর্থন করে যাচ্ছে, কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটা হচ্ছে অপরাধী, প্রত্যেকটা অপরাধী, সেটা যেই কোনো দলের মূর্তি হোক। আর সৌদির বাদশারও যদি কোনো মূর্তি বানানো হয়, যারা বানাবে, সাপোর্ট করবে, তারা ফেসে যাবে কাল কিয়ামতের মাঠে। এটা আপনি জেনে নেন। তারা পেশ করছে পৃথিবীর কোন কোন রাষ্ট্রে মানুষের মূর্তি বানানো হয়েছে, এগুলো কি দলিল? এগুলো আমরা বলছি দলিল নয়। এই জন্য আপনি কথাটাকে খিচুড়ির সাথে মিশিয়ে দিয়েন না, আপনি এখান থেকে ক্লিয়ার হয়ে যান। ভাস্কর্য ইসলামে জায়েজ করা হয়েছে, কিন্তু সেই ভাস্কর্য কোনো প্রাণীর হতে পারবে না।